আসসালাম আলাইকুম সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম আসসালাম আলাইকুম একত্রিশ তারিখে আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশে অনেকে এটি নিয়ে আলোচনা করছেন যে একত্রিশ তারিখে বিপ্লবী সরকার ঘোষণা হচ্ছে নাকি সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে কি হচ্ছে একত্রিশ তারিখে আমি বলি আমি মনে করি যে আমি মনে করি যে একত্রিশ তারিখ যেটি হতে যাচ্ছে যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের জন্য একটি ভাগ্যবদলের দিন আওয়ামী লীগের ভাগ্যবদলের দিন হচ্ছে একত্রিশ তারিখ সেদিনই আওয়ামী লীগের আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর দিন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে কারণ একত্রিশ তারিখ যদি সমন্বয় একটা বিপ্লবী সরকার গঠন করে এবং সমন্বয় একটা বিপ্লবী সরকার গঠন করতে চায় কেন গঠন করতে চায় কারণ সমন্বয়কদের এবং উপদেষ্টাদের যদি বাঁচতে হয় একমাত্র রাস্তা তাদের কাছে খোলা আছে বিপ্লবী সরকার গঠন করে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার নয়ত নির্বাচন দিলে আওয়ামী লীগ ক্ষমতা আসবে অথবা বিএনপি ক্ষমতা আসবে এই জন্য জামাত কিন্তু ক্ষমতা আসবে না বা ইসলামিক দলগুলো কিন্তু ক্ষমতা আসবে না এই জন্য বিশেষ করে জামাত ইসলামিক দলগুলোকে সাথে নিয়ে সমন্বয়দেরকে প্রমোট করছে পিছন থেকে ফয়েলিং করছে বিপ্লবী সরকার গঠন করার জন্য এখন যদি বিপ্লবী সরকার গঠন হয় বাংলাদেশে তাহলে বাংলাদেশের অস্তিত্ব হুমকির মুখে পড়বে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কি সেই বাংলাদেশকে হুমকির মুখে দিবে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু হুমকির মুখে বাংলাদেশকে দিবে না বাংলাদেশ সেনাবাহিনী চেষ্টা করবে যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর একটি গৌরব উজ্জ্বল ভূমিকা আছে ইতিহাস আছে সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনী চেষ্টা করবে যে বাংলাদেশটা যেন কোন জঙ্গিবাদী বা তালেবানি গোষ্ঠী রাষ্ট্রের মতো না হয় এই জন্য একত্রিশ তারিখ ওরা যদি বিপ্লবী সরকার ঘোষণা করে তাহলে সাথে সাথে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার সম্ভাবনা আছে সমূহ সম্ভাবনা আছে এখন সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় তাহলে বিপদে পড়বে কে বিপদে পড়বে উপদেষ্টারা সমন্বয়করা এবং বিএনপি কিন্তু আওয়ামী লীগের জন্য সেদিন হবে ঘুরে দাঁড়ানোর দিন বিএনপির জন্য বিএনপি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে বর্তমান রাজনীতিতে সবচেয়ে কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে বিএনপি আপনি যদি বলেন যে ফাটা বাংলা ভাষায় যদি বলে যে ফাটা বাসের চিপার মধ্যে পড়ে গেছে বিএনপি বিএনপি একটি উভয় সংকট চরম সংকটের মধ্যে পড়ে গেছে যে বিএনপি চরম সংকটের মধ্যে পড়ে গেছে কি কারণে দেখেন যে যদি উপদেষ্টারা সমন্বয়করা যদি বিপ্লবী সরকার গঠন করে তাহলে তাদের ক্ষমতা দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা আছে সংবিধান স্থগিত করে তারা বিপ্লবী সরকার গঠন করে পাঁচ বছর সাত বছর দশ বছর থাকার চেষ্টা করবে তার মানে হচ্ছে বিএনপি কে বিএনপির যেই নেতৃবৃন্দ আছে বিএনপির যেই ছাত্র দল আছে তাদেরকে এই বিপ্লবী সরকারে নিয়ে তাদের ছাত্র সংগঠন নিয়ে বিএনপিকে ভেঙ্গে একেবারে নিষ্পেষিত করে পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হবে কারণ বাংলাদেশের দল সবসময় দল থাকে দুইটা একটা সরকার পক্ষ আর একটা বিরোধী পক্ষ তাহলে সেক্ষেত্রে বিরোধী পক্ষ থাকবে আওয়ামী লীগ বিএনপি একেবারে নিষ্পেষিত হয়ে যাবে নিঃশেষ হয়ে শেষ হয়ে যাবে তার কোন অস্তিত্ব খুঁজে পাই বিপন্ন হবে আর ওইদিকে বিপ্লবী সরকারকে পিছন থেকে ফুলিং করবে জামাত এবং ইসলামী রাজনৈতিক দলগুলো এই জন্য বিএনপি রাজনৈতিক আসলে হুমকির মুখে পড়ে গেছে এবং তারেক ক্রমান বাংলাদেশে গিয়ে রাজনীতি করার যে চিন্তা ভবিষ্যতে প্রধানমন্ত্রী হওয়ার যে চিন্তা সেটি আসলে একেবারেই ঘুরে বালি হয়ে গেছে কিন্তু যেই প্রেক্ষাপটেই হোক না কেন যেই ফর্মেটই হোক না কেন একত্রিশ তারিখ কিন্তু আওয়ামী লীগের জন্য একটি চমৎকার একটি সময় ঘুরে ধারানোর দিন কারণ একত্রিশ তারিখে যে যাই হোক না কেন একত্রিশ তারিখ যদি বিপ্লবী সরকার গঠন করে তাহলে সেনাবাহিনী ক্ষমতা নেবে যদি সেনাবাহিনীর ক্ষমতা নেই তাহলে সেনাবাহিনী এসে কি করবে সাথে সাথে সমন্বয়কদের উপদেষ্টাদের এবং যারা বিএনপির নেতৃবৃন্দ তাদেরকে গ্রেপ্তার করবে আর আওয়ামী লীগ একত্রিশ তারিখে রাতে যদি এই ঘটনাটি যদি বাস্তবায়িত হয় এবং এই দিকে যদি যায় তাহলে একত্রিশ তারিখে রাত্রে আওয়ামী লীগ বিজেপি মিছিল করবে যদি এই প্লান মাফিক কাজ হয় এবং এটা যদি হয় তাই আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে বলবো সকলকে বলবো যে আপনারা সকলে বাংলাদেশের সতর্ক অবস্থায় থাকবেন প্রস্তুতি যদি এরকম কোন উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয় সাথে সাথে রাজপথ দখল করে নিতে হবে সাথে সাথে বাংলাদেশে সব জায়গার মধ্যে মিছিল দিতে হবে সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় সেনাবাহিনীকে সমর্থন করতে হবে সেনাবাহিনীকে যেই সাতই নভেম্বর যেটি হয়েছিল যেটি বিএনপি বিপ্লব সংহতি দিবস পালন করে এই রকম কোনো পরিস্থিতি যদি হয় সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় তাহলে জনগণের কাতারে আওয়ামী লীগের নেতৃত্বে সেনাবাহিনীকে সমর্থন করে তাদেরকে সমর্থন করতে হবে আর যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় তাহলে প্রথম যে কাজটি করবে সেটা হল স্টিম রোলারটা যাবে বিএনপির ওপরে এবং সমন্বয়কদের উপরে কারণ তাদের সাথে তাদেরকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী ক্ষমতা নেবে এই জন্য আমি বলবো যে সকলকে বলবো যে ওই দিনটি একত্রিশ তারিখ হচ্ছে আমাদের আওয়ামী লীগের জন্য একটি ঘুরে দাঁড়ানোর দিন আর সেটি হবে সেটি হবে একত্রিশ তারিখ হবে যদি সমন্বয় করা যদি বিপ্লবী সরকার ঘোষণা দেয় তাহলে বিএনপির জন্য একটি অশনি সংকেত চরমশী এই জন্য কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে আজকে দেখবেন যে রিজবি কিন্তু জামাতের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে রকাটা বাহিনী পাকাটা বাহিনী চাপাতি বাহিনী হিসেবে আখ্যায়িত করেছে তার মানে হচ্ছে জামাত এই পিছন থেকে পেট্রোনাইজ করছে বিপ্লবী সরকার ঘোষণা করার জন্য বাহত্তরের সংবিধান স্থগিত করার জন্য তার মানে হচ্ছে যে বিএনপি এখন চরম একদম জীব বিএনপির জীবনের সবচেয়ে কঠিন সময়ের সম্মুখীন হচ্ছে এখন কারণ বিএনপি আওয়ামী লীগের আমলে রাজনীতি করছে কিন্তু বিএনপি ভাঙ্গার মুখে পড়ে নাই বিএনপি গণহারে গ্রেফতারের মুখে পড়ে নাই বিএনপি কোনো যায় নাই কিন্তু এখন যদি কোনো এই হয় তাহলে বিএনপি ভেঙে যাবে এবং বিএনপির উপরে সর্বোচ্চ পরিমাণে স্টিম রোলার যাবে আর আওয়ামী লীগের হবে ঘুরে দাঁড়ানোর সময় তাই আমি সকলকে বলবো ইনশাল্লাহ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে একত্রিশ তারিখে সকলে প্রস্তুতি নিয়ে রাখুন যদি এই প্লান কাজ করে তাহলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং ওদের পতন নিশ্চিত ওদের দিন শেষ তাই সকলকে বলবো ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে রাখবেন যে কোনো পরিস্থিতি যেন আমরা মোকাবেলা করতে পারি সবাই অপেক্ষা রইলাম আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর দিন একত্রিশ তারিখের জন্য